আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আমি ওহিদা, তোমরা দেখছো ওহিদার রান্নাঘর। আজ আমি তোমাদের সাথে একটা ফ্রুটি রেসিপি শেয়ার করব। বাড়িতে শুধুমাত্র যদি আম থাকে তাহলেই কিন্তু পারফেক্ট বাজারের মতন ফ্রুটি বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র দুটো উপকরণ লাগে এখানে, আম আর চিনি। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ডস, ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি নিয়েছি তিনটে বড় সাইজের পাকা আম। এখানে আমের পরিমাণ ওই সাড়ে চারশো থেকে পাঁচশো হবে। তো এবার আমি আমের ভেতর থেকে শাঁসটা বের করে নেব। খুব ভালো করে এভাবে ছুরির সাহায্যে আমি আমের ভেতর থেকে শাঁসটা বের করে নেব। আমটা কিন্তু অবশ্যই খুব পাকা হতে হবে। আর এখানে আমার আমটা একটু টক, তাই এখানে আর আমি কোনো রকম কাঁচা আম ব্যবহার করব না। এবার একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ঘষে আমি এই আমের শাঁসটাকে বের করে নেব। এভাবে ঘষে নিলে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই আমের পুরো শাঁসটা বেরিয়ে আসে। দেখুন, আমি পুরো শাঁসটা আমের বের করে নিয়েছি। তিনটে আম থেকে আমার এতটা শাঁস বেরিয়েছে। এবার সেকেন্ড উপকরণ লাগছে আমাদের চিনি। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা এখানে মিছরিও ব্যবহার করতে পারেন, তাতে ফুটিটা আরও হেলদি হয়ে উঠবে। তো চলুন এবার আমি আমের যে শাঁসটা বের করেছিলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নেব, কারণ এই আমের শাঁসের মধ্যে আমের আরও এক্সট্রা যে অংশগুলো সেগুলো রয়ে গেছে। তো এইভাবে ছেঁকে নিলে আমের যে পিওর যে শাঁসটা সেটা আমরা পেয়ে যাব, আর ফ্রুটি তৈরিতে সেটা আমাদের প্রয়োজন। এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে কি হবে, পারফেক্ট বাজারের মতন ফ্রুটি আমরা বাড়িতেই পেয়ে যাব। আমের যে এক্সট্রা পার্টটা এর মধ্যে রয়ে গেছে সেটা থাকলে কিন্তু মোটেই বাজারের মতন ফ্রুটি হবে না। দেখুন, আমি তুলে নিলাম যে এক্সট্রা পার্টটা, এইভাবে আমি পুরো আমের শাঁসটাই ছেঁকে নিয়েছি। তো দেখুন, এই যে অংশটা এটা কিন্তু আমাদের লাগবে না। এবার আমি আরও একবার সবটা ছেঁকে নেব। মোট আমি এখানে দুবার এই প্রসেসটা ফলো করছি। আপনারাও কিন্তু এই আমার প্রতিটা স্টেপ ফলো করবেন, দেখবেন বাজারের মতন ফ্রুটি খুব সহজেই কয়েক মিনিটেই আপনারা বাড়িতে বানিয়ে নিচ্ছেন। এভাবে বানিয়ে আপনারা কিন্তু বেশ কয়েকদিনের জন্য স্টোরও করতে পারবেন। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এইভাবে বানিয়ে দিলে কিন্তু তারা খুব খুশি হবে। আর অন্যদিকে বাজারের যেই ফ্রুটি তাতে কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। দেখুন, আমের এই অংশটাও কিন্তু আমাদের লাগবে না, লাগবে শুধু এই ফ্রেশ আমের শাঁসটা। তো এইটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। তো দেখুন, এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমের যেই শাঁসটা সেটা। ফ্রেন্ডস, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করে দেবেন। আচ্ছা, এবার আমি যে চিনিটা নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে চিনির পরিবর্তে আপনারা যদি মিছরি ব্যবহার করেন তাহলে কিন্তু এই ফুটিটা আরও বেশি হেলদি হয়ে যায়। তো দেখুন, এইভাবে চিনিটা দিলে দেখবেন এটা অনেকটা পাতলা হয়ে গেছে। এখানে ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তে আবারও গাঢ় হয়ে যাবে। খুব ভালো করে এটা মেশাতে হবে, এভাবে নাড়তেই থাকতে হবে, নাহলে সাইডে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম, গ্যাসটা থাকবে একদম লোতে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, এইভাবে নেড়ে নেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে, কারণ চিনিটা দেওয়ার ফলে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছিল। আবার এটাকে আমি একটু নেড়ে ঘন করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি একটা লেবুকে কেটে তার অর্ধেকটা ব্যবহার করছি। যেহেতু আমি এখানে কোনো রকম কাঁচা আম ব্যবহার করলাম না, তাই এখানে আমি লেবুটা ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচা আমও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ওটাকেও একবার মিক্সির জারে দিয়ে গ্রেট করে নেবেন। দেখুন, এটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। ফ্রেন্ডস, এইভাবে করলে একবার দেখবেন যে বাজার থেকে ফ্রুটি আর কিনে আনার প্রয়োজন পড়বে না। বাজারের প্যাকেজিং করা ফ্রুটি কিন্তু অনেকটাই কেমিক্যাল থাকে, তো সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। এইভাবে বাড়ির বাচ্চাদেরকে বানিয়ে দিলে তারাও কিন্তু খুব খুশি হবে। আর কয়েকদিনের জন্য এটা আপনারা বানিয়ে স্টোরও করতে পারবেন ফ্রিজে। তো যখন প্রয়োজন হবে এটা আপনারা জ্যাম হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এই কঠিন রোদে পোড়া দিনে ঠান্ডা ঠান্ডা এরকম ফ্রুটি হলে বাড়ির তৈরি, তাও আবার আর কি চাই। তো দেখুন, এইভাবে আমার ফ্রুটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এটা ফ্রুটি করে দেখাবো। তো ফ্রেন্ডস, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করবেন, আর একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ঠিক কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো দেখুন, এখান থেকে আমি প্রথমে দু চামচ নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম ঠান্ডা পানি। আপনারা এখানে ঠান্ডা পানি, ঠান্ডা বরফ আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখুন, এইভাবে দিয়ে আমি এটাকে গুলিয়ে নিলাম। দেখুন, কালারটা কিন্তু পুরো ফুটির মতনই এসেছে।
এখানে নামানোর পর জ্যামটা কিন্তু একটু বেশি গাঢ় লাগছে, কিন্তু ফ্রুটি তৈরির পর কালারটা পুরো পারফেক্ট এসে গেছে। এইভাবে বানিয়ে রেখে দু চামচ করে ঠান্ডা পানিতে গুলে নিয়ে তাহলেই হয়ে গেল আমাদের ফ্রুটি। আর টেস্টে বাজারের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। দেখুন আমার পুরো পারফেক্ট ফ্রুটি কিন্তু রেডি। কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না, ক্যামেরায় হয়তো পাতলা লাগছে, কিন্তু খুবই গাঢ় এবং পারফেক্ট ফ্রুটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একবার বানাবেন, বানিয়ে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো ফ্রেন্ডস, আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ।